আসসালামু আলাইকুম, আমার আরেকটু নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে ভুট্টা কেন্দ্রিক যে তথ্যগুলো এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকবো তারই ধারাবাহিকতায় আজকে হচ্ছে 20শে আগস্ট রোজ মঙ্গলবার। আজকে আমরা জানবো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ভুট্টার বাজার। তবে যে কথাটি না বললেই নয় সেটি হচ্ছে আপনারা আজকে আমাকে অনেকেই ফোন করেছিলেন একটা বিষয় জানার জন্য, সেটি হচ্ছে যে আসলে ভুট্টার দাম কি আরও বৃদ্ধি পাবে নাকি কমবে, এই মুহূর্তে আমরা ভুট্টা বিক্রি করব নাকি আরও কিছুদিন ধরে রাখবো, এই বিষয়টি জানার জন্য আপনারা অনেকেই SMS করেছেন, ফোন দিয়েছেন। আসলে এর অ্যান্সারটা যদিও বলাটা খুব মুশকিল, আপনারাও জানেন যে আসলে
বাংলাদেশটি কিন্তু নতুনভাবে সব কিছু সাজিয়ে নিচ্ছেন ডক্টর ইউনূস, অর্থাৎ আমাদের বর্তমান সরকার। উনি সবগুলা গুছাতে গিয়ে যদি কৃষির ক্ষেত্রে একটু নজর কম দেয় তাহলে তো আপনারা বুঝতেই পারতেছেন যে কি হবে। তবে আরেকটি বিষয় সেটি হচ্ছে যে যেহেতু এখন পর্যন্ত কৃষির প্রতি এখনও নজর দেয়নি, কৃষির পণ্যগুলোরও একটা নির্ধারণ রেট দেওয়া হয়নি, যদিও এর আগেও এমন কোনো রেট ছিল না, তবে আমি মনে করি যে এটার একটা নির্দিষ্ট একটা রেট দেওয়া উচিত, হয়তো উনি দিবেনও। কিন্তু অন্য অন্য বিষয়গুলা বেশি খেয়াল দেওয়ার কারণে কিন্তু কৃষি যে একটা খাত রয়েছে, কৃষি মন্ত্রণালয়ের যে ব্যাপারগুলো, সেগুলো কিন্তু সেভাবে তদবির করার মতো কেউ দেখতেছি না। কেউ ক্রিয়া নিয়ে ব্যস্ত, আইন নিয়ে ব্যস্ত, কিন্তু কৃষি নিয়ে কেউ ব্যস্ত আমি দেখতেছি না। যেটি আমাদের বাংলাদেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে কিন্তু কৃষি বিষয়। কারণ হচ্ছে যে আপনারা জানেন যে সার কীটনাশক এর যে দাম যে পরিমাণ বৃদ্ধি পেয়েছে, এগুলো যদি কমানো যায় তাহলে কিন্তু ভুট্টার দাম যদি একটু কমেও তাও কিন্তু কৃষকের মন খারাপ হবে না। কারণ হচ্ছে উৎপাদন খরচ যদি কমে যায় তাহলে উৎপাদনের যে ফসলগুলোর দাম একটু কমলেও মানুষের মন মানসিকতা চেঞ্জ হবে না। কিন্তু আমি যেটা লক্ষ্য করতেছি যে এখানে সরকার অন্য সাইডে একটু গুরুত্ব বেশি দিচ্ছে, কিন্তু কৃষিখাতে সেটা দিচ্ছে না। সেটি সময়ের অভাবে দিচ্ছে না নাকি কেউ এই বিষয়টি বলতেছে না, সে বিষয়ে আসলে অনেকটা বলা মুশকিল হয়ে যাচ্ছে। তবে আপনাদের যে প্রশ্নের উত্তরটা সেটি হচ্ছে যে বর্তমানে যে ভুট্টার দাম বৃদ্ধি পাবে নাকি কমে যাবে এটা মানে কেউই বলতে পারবে না। আমি তো বললামই যে আসলে দেশের পরিস্থিতিটা সব অগোছালোর মতো, কি হয়ে কি থেকে কি হবে এটা আসলে বলা খুব মুশকিল। তবে ধারণা করা যায় আলহামদুলিল্লাহ যদি ব্যাংকের টাকা লেনদেনটা ভালো হয়ে যায় তবে ইনশাল্লাহ এর চেয়ে ভুট্টার দাম কমার সম্ভাবনা খুবই কম, বৃদ্ধি পাবে এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন। আর বিশেষ করে বড় বড় ব্যবসায়ীগুলা রাজনীতিক সাথে জড়িত থাকার কারণে হয়তো অনেকেই অনুপস্থিত রয়েছে বর্তমানে, এই কারণে হয়তো বা ভুট্টার যে কেনাটার যে একটা আগ্রহ বা মানে ক্রয় বিক্রয়টা একটু কমে যাচ্ছে। তবে এটা স্বাভাবিক হতে একটু সময় লাগতে পারে। তবে আমি বলবো যাদের এক কেন্দ্রিক ব্যবসা, শুধু ভুট্টার ব্যবসা, আপনারা ভুট্টা ধরে রাখেন যদি ভালো ক্যাটাগরির ভুট্টা হয়। আর যদি মনে হয় যে না এই ভুট্টার চালান দিয়ে বা এই ভুট্টা বিক্রি করে এটা দিয়ে আবার আমাকে অন্য কোনো ব্যবসা করতে হবে, বা সার হয়তো বা ধান অথবা পাট, তাহলে আপনারা বিক্রি করে দেন, একটু কম দাম হলেও এটা বিক্রি করে দিয়ে এই টাকা দিয়ে ব্যবসা করলে কিন্তু পরবর্তী যে ব্যবসা করবেন সেটার কিন্তু লাভ এর চেয়ে বেশি আসবে। আর যারা একদম কোনো ব্যবসা না, শুধু ভুট্টার ব্যবসা, আপনারা ধরে রাখেন, খুব দরকারি কাজে না লাগে আপাতত টাকাটা, তাহলে আমি রিকোয়েস্ট করবো 1 থেকে 1.5 মাস আপনারা দেখেন, আশা অনুরূপ একটা দাম পাবেন। আর আজকের যে বাজারটি সেটি হচ্ছে আমাদের অঞ্চলে ভুট্টার বাজারটা 1280 গাড়ি লোড। আর বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আমি যেটি ফোন দিয়ে তথ্য নিলাম সেটি হচ্ছে যে 1270, 90 বা 1350 টাকা পর্যন্ত বিক্রয় হচ্ছে, সেটা জায়গা ভেদে কিন্তু। আর তবে আপনারা কত করে ক্রয় বিক্রয় করতেছেন আজকে বা কালকে, আপনাদের অঞ্চলের বর্তমান ভুট্টার বাজারটি কত, অবশ্যই একটু কমেন্ট করবেন। এতে করে আপনার দ্বারা অনেক কৃষক ব্যবসায়ীর উপকার হবে এবং আমরাও বাংলাদেশের তথ্যগুলো খুব সহজেই জানতে পারবো। তবে অবশ্যই সেটি সঠিক তথ্যটাই দিবেন। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।